আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব সহজে পালনীয় ১০টি সুন্নত সম্পর্কে। তার মধ্যে নাম্বার ১ হচ্ছে মাঝে মধ্যে বৃষ্টিতে ভিজা। সহিহ মুসলিম শরীফ হাদিস নাম্বার ৮৯৮। নাম্বার ২, বৃষ্টির সময় দোয়া করা। সহিহ বুখারী শরীফ হাদিস নাম্বার ১০৩২। নাম্বার ৩, রাতে স্ত্রীকে সঙ্গে নিয়ে নির্জনে হাঁটা। সহিহ বুখারী শরীফ হাদিস নাম্বার ৫২১১। নাম্বার ৪, স্ত্রীর রান্না করা হালাল খাবারের দোষ না ধরা, খেতে মন না চাইলে চুপ থাকা। সহিহ মুসলিম শরীফ হাদিস নাম্বার ২০৬৬। নাম্বার ৫, কোনো কিছু জানা না থাকলে স্বীকার করা যে আমি জানি না। বাইহাকি শরীফ হাদিস নাম্বার ১৭৫৯৫। নাম্বার ৬, মাঝে মধ্যে বিপদে আকাশের দিকে মাথা তোলা, আকাশের দিকে তাকিয়ে নিজের কষ্টগুলো আল্লাহকে বলা। সহিহ মুসলিম শরীফ হাদিস নাম্বার ২৫৩১। নাম্বার ৭, খুব খুশি হলে সিজদায় লুটিয়ে পড়া। মুখতাসার জাদুল মায়াদ ১ ও ২৭। নাম্বার ৮, ধোয়া ওঠা গরম খাবার ঠান্ডা না হওয়া পর্যন্ত না খাওয়া। বাইহাকি শরীফ হাদিস নাম্বার ৪২৮। নাম্বার ৯, কর্জে হাসানা, সুদবিহীন ঋণ দেওয়া। সহিহ মুসলিম শরীফ হাদিস নাম্বার ২৫৮০। নাম্বার ১০, নফল ও সুন্নত নামাজগুলো ঘরে পড়া। সহিহ বুখারী শরীফ হাদিস নাম্বার ৭৩১। প্রিয় বন্ধুরা, এই ছিল সহজে পালনীয় ১০টি সুন্নত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।